দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বাহ, उसका क्या कहना, क्या लाजवाब बैटिंग है, क्या बेहतरीन बैटिंग है, क्या कमाल की बैटिंग की है বিরাট কোহলি ने। বাংলা ছেড়ে হিন্দিতে বলতে মন চাইতেছে, কারণ বিরাট কোহলির প্রশংসা মানে এইভাবেই হয় পুরো ওয়ার্ল্ডে। Virat Kohli one and only, Virat Kohli কিন্তু একজনই ভাই, কিং কোহলি। আমি একটা ভিডিও করেছিলাম আজকে থেকে আরো 10-12 দিন আগে হবে। আমি এটা বলেছিলাম যে বিরাট কোহলিকে নিয়ে, রোহিত শর্মাকে নিয়ে ট্রল করা বাদ দেন, আর বিরাট কোহলি যে কত বড় প্লেয়ার সেটার প্রমাণ আপনারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাবেন। जैसा मैंने कहा था बिल्कुल वैसा ही करके दिखाया किंग कोहली ने। सच में बहुत अंदर से बहुत खुशी आता है, बहुत अच्छा महसूस होता है जब। আমি তো আজকে হিন্দি বলা শুরু করে দিছি, কিছুটা হিন্দি বলি, আপনারা কিছু মনে করবেন না, কিছুটা হিন্দি আমাকে আজকে বলতে দেন, বলি। হ্যাঁ, तो जब पिछली बार मैंने ये वीडियो किया था, बहुत सारे लोगों ने वो पे कमेंट ये किया था कि विराट कोहली का अब एज हो गया, विराट कोहली को रेस्ट लेना चाहिए, विराट कोहली को दल से निकल देना चाहिए टीम से। तो बहुत बुरा लग रहा था क्योंकि विराट कोहली एक ऐसा बैट्समैन है जिसने अभी तक टीम इंडिया को बहुत बहुत कुछ दिया है, बहुत कुछ दिया है, शायद आगे भी देगा। তো বিরাট কোহলির কথা যদি বলতে যাই, বিরাট কোহলি কি করছে দেখেন, আমার কাছে মনে হয় বিরাট কোহলির ফেভারিট প্রতিপক্ষ হচ্ছে পাকিস্তান। পাকিস্তানকে কিভাবে ঘষে মেজে ধুয়ে দিতে হয় সেটা Virat Kohli knows very well. Virat Kohli বেশ ভালো করে জানেন। আপনি যদি বিরাট কোহলির স্ট্যাটস দেখেন, আইসিসি এখনো পর্যন্ত যতগুলো ইভেন্ট হয়েছে সেখানে ভারত আর পাকিস্তানের মধ্যেকার খেলা হয়েছে, সেইখানে বিরাট কোহলি পাঁচ পাঁচবার পাকিস্তানের এগেনস্টে আপনার ম্যান অফ the ম্যাচের অ্যাওয়ার্ড পেয়েছেন। সেটা কোথায় কোথায়? আপনার 2012 সালে টি-20 ওয়ার্ল্ড কাপে 61 বলে 78 রান করে অপরাজিত ছিলেন বিরাট কোহলি, সেখানে ম্যান অফ the match হয়েছিলেন। ODI world cup 2013-তে 126 বলে 107 রান করে আউট হয়েছিলেন, বাট ম্যান অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা জিতেছিলেন। ওয়ার্ল্ড টি-20 2013 সালেই 37 বলে 53 রানের একটা অপরাজিত বাড়ি খেলেছিলেন, অপরাজিত রান করেছিলেন 37 বলে 53 রানে, সেখানে ম্যান অফ the match হয়েছিলেন। মেলবোর্নে টি-20 ওয়ার্ল্ড কাপে 53 বলে 82 রান করেছিলেন, অপরাজিত ছিলেন, ম্যান অফ the ম্যাচের অ্যাওয়ার্ড জিতেছিলেন। আর লাস্ট গতকালকে দুবাইতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে 111 বলে 100 রানের একটা অপরাজিত বাড়ি খেললেন। মানে যে পাঁচটা বার তিনি ম্যান অফ the ম্যাচের অ্যাওয়ার্ড জিতেছেন পাকিস্তানের এগেনস্টে, তার মধ্যে চারবারই তিনি কিন্তু আউট হন নাই।
তার মধ্যে চারবারে তিনি আউট হন নাই। সেই ভিরাট কোহলি হচ্ছে বর্তমানে ব্যাটিংদের কিং। আপনি যত যাই বলেন আর নাই বলেন ভাই, কিং এরও কিন্তু খারাপ সময় যাইতেই পারে, যাওয়াটা কিন্তু অস্বাভাবিক কিছু না। বিরাট কোহলিকে ব্যাট করলে বিরাট কোহলি নিজেই জানে যে সে কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, আর ওইরকম একটা পরিস্থিতির মধ্যে থেকে বের হয়ে একজন প্লেয়ার যখন তার সর্বোচ্চটা ডেলিভার করে তখন তাকে অবশ্যই কিং বলতে হয়। কিং কিন্তু বিপরীত টিমেও আছে, পাকিস্তান টিমেও আছে বাবর আজম। কিন্তু আসলে বাবর আজমের কথা যদি আপনি বলতে যান, বাবর আজমের যদি আমি আপনাকে জিজ্ঞেস করি, আপনি যদি পাকিস্তান ক্রিকেট টিমের ফ্যান্স হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি এই জবাবটা আমার এই কমেন্টসে দিয়ে যাবেন যে বাবর আজম কবে ভারতের এগেনস্টে একটা ম্যান অফ the ম্যাচের অ্যাওয়ার্ড জিতেছেন। এটা অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট সেকশনে কমেন্টস করে জানায় দিবেন। কারণ হচ্ছে গিয়া শুধু শুধু বাবর আজমের সাথে বিরাট কোহলিকে ভাই কম্প্যারিজন করবেন না। বাবর আজম তার মোস্ট অফ the 100 বলেন যাই বলেন, কয়টা 100 করছে একটা ভালো টিমের এগেনস্টে গিয়ে, একটা বিপর্যয়ের মুহূর্তে গিয়ে বাবর আজম পাকিস্তানকে বের করে নিয়ে আসছে। এরকম কয়টা মুহূর্ত গেছে টিম পাকিস্তানের জন্য। গতকালকে একটা ভালো সূচনা পেয়েছিল বাবর আজম, কিন্তু সেটাকে কি কাজে লাগাতে পেরেছে? পারেন নাই। তো সেই ক্ষেত্রে বাবর আজমকে কেন বারবার বিরাট কোহলির সাথে আপনারা তুলনা করেন, আমার এটা বুঝে আসে না ভাই। বিরাট কোহলি তার ক্যারিয়ারের 82তম শতক উঠে এনেছেন আর ওয়ানডেতে 51তম সেঞ্চুরির দেখা পেলেন। আমি জানি না সচিন টেন্ডুলকারের এই 100 সেঞ্চুরির রেকর্ডটা বিরাট কোহলি ভাঙতে পারবেন কিনা, বাট একবার যখন এই বিরাট কোহলির কনফিডেন্সে ফিরে আসেন তখন কিন্তু তাদেরকে দাবিয়ে রাখাটা মানে আটকে রাখাটা খুবই মুশকিল হয়ে দাঁড়ায়। বিরাট কোহলি কিন্তু ভাই একজনই, আমি বারবার একটা কথাই বলি, ভিরাট কোহলি ইজ ভিরাট কোহলি। বিরাট কোহলির সাথে ওয়ার্ল্ডের কোনো ব্যাটসম্যানের কোনো কম্প্যারিজন হয় না। 14,000 রানের মাইল ফলক পার করে ফেলেছেন এই লিজেন্ডারি ক্রিকেটার। এই লিজেন্ডারি ক্রিকেটার 14,000 রানের মাইল ফলক পার করে ফেলেছেন। দেখতেই ভালো লাগে ব্যাটিং, ব্যাটিং দেখতেই ভালো লাগে। একজন ব্যাটসম্যান কত সাবলীল ভাবে ব্যাট চালান। আর গতকালকে যখন ব্যাটিং করতে নামছিল বিরাট কোহলি, তখন তাকে দেখে আমার কাছে মনে হচ্ছিল যে আজকে বিরাট কোহলি অবভিয়াসলি রান পাবে। অ্যাটলিস্ট আমার কাছে এটা ভালো লাগছে যে আমি as a Bangladeshi cricket fans হয়ে ভারতের ওই যে যারা ফ্যান্স আছেন তাদের বিরোধিতা করে এটা বলেছিলাম যে বিরাট কোহলি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখাই দিবে যে সে কত বড় মাপের প্লেয়ার, সে কত বড় প্লেয়ার, সেটা কিন্তু সে দেখাই দিবে। তো সেই জিনিসটাই হয়েছে, ভালো লাগছে। As a Bangladeshi cricket fan I am also a very big fan of Virat Kohli. Virat কোহলির অনেক বড় একটা ফ্যান আমি। তা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে যখন বিরাট কোহলি এই ইনিংসটা খেলছে পাকিস্তানের এগেনস্টে। তো দর্শক, আপনারা যারা বিরাট কোহলির খেলা ফলো করেন তারা, আর যারা পছন্দ করেন না বিরাট কোহলিকে, তারাও কমেন্টস করে জানায় যাবেন যে বিরাট কোহলির ইনিংসটা আপনাদের কাছে কেমন লাগছে, আপনারা রেটিং কত দিবেন বিরাট কোহলির এই ইনিংসটাকে 10-এর মধ্যে, সেটা অবশ্যই কমেন্টস করে আমার কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।